পয়সা লাগে।
বাউ পয়সা লাগে তো। হ্যাঁ
ও কাকু নো কই না মুই এবারে সরস্বতী পূজা দে মুই মারে আ হইছ। কাকি ও দাদা ও গাড়ি আছে গাড়ি আছে পাঞ্জামা পাঞ্জামা।
এ বাউ কালি দিন চাঁদা রে, আজ মোক কিতা আটকাছেন?
ও বাসা দুই তো মিথ্যা কথা, তুই কুলে কোন বেলা দিল রে, কালি কোন বেলা দিল? ও labanya খাতা রাখা তোরে।
দাদা দেখু দেখু সাতাশি নয় পাঁচ নয় সাতাশি পাঁচ নয়। হ্যাঁ ও বিকাশ দিছে রে, ছেড়ে দে।
ও দিছে, যা রে যা যা। ও সাহায্য সাহায্য সাহায্য। ও বাজমা বাজমা।
কাকু বেশি করে পয়সা দে, এবারে আমার বড় করে পূজা করবো তো।
ও আচ্ছা আচ্ছা, এ নাও খুশি করে দিছু, পঞ্চাশ টাকা নাও।
হবে না, পঞ্চাশ টাকা তো মাত্র, আমার তিরিশ টাকা লাগিবে।
ওই ওই আজরা তুই বেশি হিসাব বুঝিস, বেশি হিসাব বুঝিস। হ্যাঁ
বাউ তুই কাটতে বেটা রে, অনেক ভালো করে পড়াশোনা করো বুঝলেন। তোমাকে তো আমি খালি সারাদিন খালি এঠে চান্দা ঢোবা দেখাচ্ছু।
কাকু তোমার হাজার বই পড়ো বুঝলেন, তোমার যে সরস্বতী ঠাকুরটা যদি না পূজেন না, তোমার হাজার মুখস্থ করো, মুখস্থ হওয়ার নাই বই।
বাউ তো কায় কইছে? হ্যাঁ পূজা করবা নাকি বইও পড়বা নাকি, নাহলে তো তোমাক মানছি আজলা কবে আজলা।
নিজে আজলা আর মুখ করছে আজলা, নাহলে সরস্বতী পূজার তানে খা পঞ্চাশ টাকা চাঁদা দে নাকি?
ও কাকু তুই যা রে, তোমার বাড়ির বোধ কাকি বোধ ভাত আনতে ফেলাইছি, যা যা বাড়ি ভাত খানো।
তোমার তো বেশি পাকি গেছেন দেখেছু।
ও ছেড়ে দে রে কষি, যাও কাকু। ও বিকাশ তুই খালি আমার না চাঁদা ওটা আসিস না বুঝলো, তুই খালি লোক না উল্টা পাল্টা করছিস আর খালি গাড়ি লা গরম উঠাচ্ছিস।
যা তুই অন্য ছলনা পূজা কর নে।
ও বিকাশ না হয় রে, তোর এমনি ইয়ার কি করি না, তোর যেন গরম উঠে উইডারটা নেই। আর তুই তো আমার এটাকার মেন রে।
ও বিকাশ জেলা গাড়ি আসবি না স্যার, তুই কথা কব আর তুই কত পয়সা নিবো ওটা তুই ঠিক করবো হবে।
ঠিক আছে চলো।
হ্যাঁ ওই চলো রে আগাও।
ও গাড়ি আছে, গাড়ি ধরো ধরো ধরো।
হ্যাঁ ওই ডাক্তার তো ওই গাড়িতে গাড়িতে গিয়ে নামাও।
নমো নমো নমো।
গু কালার কাকু দাঁড়া।
এ বাউ, এই খুচরা নাই রে এলা রে, কালি নেন।
কালি না হয় আমাকে আজিয়া লাগিবে, দরকার হলে খুচরা হামায় করে দিব।
আহা, তোমার দশ টাকা চাঁদা তানে মুই পাঁচশো টাকা খুচরা করিম নাকি কহ দি?
দেখো কাকু, তোমার ঠাকুরের নামে চাঁদা দিবেন, আর ঠাকুরজি তোমাকে আশীর্বাদ দেয় না, অনেক পাঁচশো টাকা তোমার অনেক কামাবা পাবেন।
এ হে, তোমার ছোয়া মাঝে নন্দারা পারা খুবই মুশকিল। এ দাও দাও খুচরা দাও, এ নাও।
ওই labanya, এ পাঁচশো টাকা খুচরা দে রে, নে।
ও কাকু খুচরা পঞ্চাশ টাকা নোট দিব না একশো টাকা?
আরে বাবা দিলে হইল, ওই একশো টাকা নোটলা দিলে আর কি ভালো হয়।
একশো টাকার নোট কাকু তাহলে কি আছে তোমার ফোন পে কিউআর কোডটা দাও তো আমাক।
ফোন পে করি আর কায় খুচরা দেয় রে বাবু। এ না না তোমাক চাঁদা নিবা না, দাও পয়সা ঘুরা দাও দাও দাও।
এ কাকু, কাকুর খুচরা হবা নাই, ফোন পে করিয়া একশো একশো টাকা করে পাঁচবার দিলে না পাঁচশো টাকা নোট খুচরা হয়ে যাবে।
আর পঞ্চাশ টাকার নোট লাগিলে তাহলে কি দশ বার পাঠাবেন পঞ্চাশ পঞ্চাশ টাকা করিয়া?
হুম, নর্মাল।
দেখো বাউ, তোমার নগদ তুইলা মোর ফালতু নোটো বোটো করিয়া লাভ নাই, মোটে ওলা ফোন পে টোন পে কিছুই নাই। তোমাক মুই বাবা ক্যাশ দিছু, মোক ওই ক্যাশে লাগিবি।
সে বুঝে না। ও কৌশিক এতিয়া দে কাকু নেকা দিলা।
দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর। কিরে বাউ, খালি সত্তর টাকা মাত্র?
কাকু আর আমাদের না ক্যাশে নাই রো, তেমন ফোন পে অন্যদিন নেন, পয়সা তো ঘুরা দিকে না না হামা।
কি দিনকাল পড়িল হায়, হাঁটুত বয়সে ছোয়ালা মোক ঠকাছে। এই মোরে দোষটা কিতাই যে দিবা কেন পয়সা খান আগত।
ও কাকু এ পাঁচ টাকা পানু আর পকেটটা নাও, কোনা আগাই দিন আরো।
থাক বাউ থাক, তোমার পাঁচশো টাকা খান থাক, কালি মুই জেলা হাট যাম না, শালা মুই তোমার টাকা বাকি পয়সালা নিয়ে চলে যাম হবে। দেই ফোন কর দেন। হ্যাঁ গেনু বাবু? হ্যাঁ
হ্যাঁ কাকু হবে, পয়সা নিশিতে ফর্ম আর কিতে হবা নাই,
ওটা কালি ফোন কর দেন দেই।
হবে হবে।
আর তোমার বেশি বেশি কর চান্দা উঠক, মুই এটা আশীর্বাদ করি। গাড়ি খান স্টার্ট হয় না দেখি।
এই ফেলে দিব কাকু।
হ্যাঁ দাও দাও দাও, ঠেলে দাও ঠেলে দাও, দাও জোরে ঠেলে না।
গাড়িতে গাড়িতে নামা নামা নামা।
নামা রে নামা।
কাকু সরস্বতী পূজার চান্দা দে।
ও দা সরস্বতী চান্দা দে।
ভাই পূজা দেরি আছে, কালি নেন কালি।
কাকু আজিয়ে আমাক পয়সা দে রে, হামাক অনেকলা পয়সা নাগে, আমার মাথায় অনেকলা পয়সা পড়ে আছে।
হ্যাঁ এনং পেশা নিয়ে যদি বইখান পড়লে না তাহলে না কামত দিলে, আর এই বছর মোর চলিবা নাই, মোর ঠাকুমা মারা গেছে।
ও দা ওইলে পয়সা তাহলে আমার ঠাকুরের টাকা বানি, ওইলে পয়সা আমার বক্স দিমো, পয়সা দে।
হুম আরে ভাই মুই অসুস্থ রে, এক বছর কোনো দান দক্ষিণা কোনো ঠাকুরের কোনো পয়সা দিব পাবো না।
ও কাকু তোর ঠাকুমা তো আগে বছর মারাইছে, এই বছর তো দেওয়া হবো, তো অসুস্থ কাটিয়েছে।
তো কায় করলে এক বছর হয়েছে?
কাকু এটা তো দুই হাজার ছাব্বিশ, তোর ঠাকুমা তো মারিছে দুই হাজার পঁচিশত।
তোমার বাস উঠে না ওঠান কদি আগত, মোর কিন্তু মাথাটা গরম করেন না, নাহলে কিন্তু বাস ভাঙি দিয়ে চলিয়াম।
অনুপম ছেড়ে দে রে, সরস্বতীটা ওকে পাপ দিবে, আমার কি হবে করি তুই?
পাপ হবে হোক, মোরে তো হবে, পড়াশোনা ছেড়ে দিছি এমনিতেও।
ইস্টা ধরে না না কেন?
ঠিক আছে, সরস্বতী ঠাকুরটা পাপ দিয়েছে তো।
ওই ঠাকুর হচ্ছে পাঁচশো, হ্যাঁ, আর কিবা বামন নিবে হাজার টাকা, ধরো ফলমূল উঠে গেল পাঁচশো, বাদ বাকি যে প্রোগ্রাম আছে, খিচুড়ি আছে, বুঝলেন না, প্যান্ডেল আছে, অনেক লাখ টাকা নাগিবে, বুদ্ধি পাল্টাবা নাগিবে।
হুম।
যেটা
জেঠু, ও জেঠু,
এটা আসি।
এই জেঠু, আমার ভিআইপি গেট খান ধর সরস্বতী পূজার।
এই চাঁদা তো মুই দিয়ে দিন, কার্ড দিবা টাকে?
এই যেটা এবার পাঁচটা দশটা চলবে না, এবার ভালো করে অনুষ্ঠান করবো তো, তার জন্য ভিআইপি কার্ড দিছি তো।
হ্যাঁ হ্যাঁ।
এই কি প্রোগ্রাম করবেন রে? ভিআইপি কার্ড দিলেন,
অর্কেস্ট্রা করবো যেটা অর্কেস্ট্রার।
এটা কি প্রোগ্রাম করবেন রে আজে বাজে?
ও জেঠু মিমা কোন রে অর্কেস্ট্রা না করে চিত্রহার করি।
এই বাড়ি যাও, পয়সা করে কিছু দিব না।
ও দিদা নে চান্দা কাটখান সরস্বতী পূজার।
হ্যাঁ বাবু, এতলা পয়সা হাজার এক টাকা।
তোমার চাঁদা দিবার কাম, তোমার চাঁদা দিবেন, তোমার কিসের মাথার বিষ?
প্রোগ্রাম তো হামার, তো হামার মাথা দি
কোয়া হয়ে গেছে, চলো আবার চলো।
চান্দা দে।
এ বাবু মুই তো উদরা সাদা দিনু মোক আরো ধুইছেন ফের।
তাহলে রসিদ দেখা।
এলা মাইক বড় ভাই উদরা চো দিনু না ভাই, চো তুমি ছাবিলান সাদা মুই দিনু না তোমাক সাদা আইলা, আর তোমার দুটা রুশি দেন নি না মোক।
অত কিছু আমার জানি না, রসিদ না তো চান্দা দে।
এ চাচা দেও না দেও না, ছলা পূজা করছে আশা করিয়া, হামালা ঠানা নিবে কাটে নিবে, দশ পাঁচ টাকা আছে যা দাও।
এ দা দিছি না উদিনা উদিনা রুশি দিন নি তো, আজি রুশি দিয়ে আছে আর আর সাদা লাগে ছ লাখ।
হ্যাঁ হ্যাঁ দিছেন নিতে, নাহলে ছলা মিথ্যা কথা কোনোদিন কহে।
মারাত্মক ছোয়া বা তোমার ইলে মিথ্যা কথা কয় না, না না মিথ্যা কথা কয় না।
দেখ দে,
হ্যাঁ সেই ভালো কথা কছেন।
যাও যাও, সাজে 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 সাজে।
যা যা যা, সাজে সাজে
বড় বড়
যা।
কি গেছা, একটা লোকও নাই রে। ধেই,
এখন গাড়িও আসে না রে।
যা যা কৌশিক গে সীতা কত চান্দা উঠিল গে?
হামা কিটা কমো তো?
উম কেন আমার কয়েক না কৌশিক দেখলো আমার কত উঠে আমার কবা নাই তাহলে তোমার থেকে তো আমার বড় করে পূজা করবো এবারে।
দেখিমা, তোমার থেকে না হামা বড় করে পূজা করিম। ওই গাড়ি আছে, গাড়ি আছে, ধরো ধরো, ওই দাঁড়া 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 দাঁড়া।
ওই দাঁড়া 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 দাঁড়া, গাড়ি আছে গাড়ি আছে, ওই
দেড়শো এ দি সত্য
ও সীতাদি, একশো টাকার নোট খান দিছে গে, খুচরা দে।
খুচরা কাজ রে নাঙ্গে দিবা, মুই আর কোনো পরে আরো আসেন আরো দিম। হ্যাঁ সেলা একশো টাকা দিম। হ্যাঁ
ঠিক আছে যা।
ঠিক আছে, আরো পয়সা আনছো। হ্যাঁ
চ কৌশিক চ, এই শালাটা আমার ধর্ম উঠি আমার খালি পার হোক কৌশিক, ও দেখি না এবারে শালা কেন পয়সা না দেয়।
ওই গাড়িতে নামো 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 নামো।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, এ নাও পাঁচশো টাকা নাও।
পাঁচটা চলবে না,
পাঁচ টাকা চলবে না, কিটা চলবে না? হ্যাঁ, আরে এটা রাস্তাতে কতগুলা যে ছাওয়া চাঁদা তুলেছে বাবু, ওটা জানিস তুই? ষোলোটা দিবা না গেছে বাবু, তোমার তো খালি বুঝেন না, খালি ধরেছেন হয়ে গেল নাকি?
পাঁচ টাকাটা চলবে না। কাই কাঙ্কু ছোট করে করছে না বড় করে করছে আমার জানি না। আমার এটা বড় করে পূজা করছি, আমার বেশি টাকা নিবে।
পূজা না টুজা করেছেন, হ্যাঁ পূজা নামে উঠাছেন চাঁদা, আর ওই লাখ টাকা দিয়ে মাল খাওয়া খালি ধান্দা।
হামাউলা খাই না জেঠো, মাইরি করে কচু সরস্বতী ঠাকুরের দিব্যি। ও সেরা খালি অনুপম দোকান গেল, মুই এক নাড়ু আনিবা কোনো, ওই নাড়ু না নিয়ে একটা শেকড় আর একটা সিগারেট নিয়ে আসিছি।
কিরে বাবু, হ্যাঁ এখানে বসে তুই এই লেখা খাসিস?
জেঠো শুন, আমার এটা ছড়া সকাল তখন চাঁদা আটে হামাক মানে ভোগ না খায় না না।
হ্যাঁ তোমার খাবেন মায়ের। ও বাবু, তোর বাপের নাম কিরা?
ধর মুই চাঁদাই না।
ও বাজে বাজে নিশা শুয়ে গেছেন না? হ্যালো পাঁচশো টাকা আর একটা বানান।
ও অনুপম আরে আয় যেটা চলে গেছে
আর চলে যায়।
দেখ না, মোর বাপের নাম আর ফুসে চান্দনগর বাপের নাম কি রে? তার জন্য কুপে নাই
তা মানান না কথা বলে না রে,
ফোমে ছিল নাই। এই বিকাশ, তোকে আর কবা না সিগারেট গুটকা খাইছি যে, তুই বোধহয় খাইস কে নাই?
উদয় তো
এ গুটকাটা তো তোমায় খাইছেন, মুখ দিছেন, আর সিগারেটটা তো তোমার দুজনে এরকম টানন টানিছেন, লেখাটা যাচ্ছে শালা মুখ দিছেন।
বাবু দাও দি ওদিঙার বাকি পয়সা গিলা দাও।
পয়সা ঘুরে কিসের পয়সা? আমার তো পয়সা নিই নাই।
না তো
কিসের উল্টা পয়সা নিবো? আর উল্টা পয়সা চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ কেন কথা কজন রে পাউলে তোমা ওদিকে মুই তো পাঁচশো টাকা এখান দিয়ে দিয়া কেন রে।
এ নাই ফাঁকশালি মিথ্যা কথা কোছে, ফাঁকশালি কথা না তোমার। হ্যাঁ নাই ফাঁকতে পয়সা দিছে।
এ বাবু তুই তো চিনিস দি ফর্ম করতে ভালো ক, তোকে তো পাঁচশো টাকা খান দিনু।
ওই তুই তো তুই চিনিস রে, তুই তো চিনিস। এইটা পাঁচশো টাকা কাকুরা কেস ঘুরাই দিমু। কাকু ও পাঁচশো টাকা তো আমার ঠাই নাই রো এলা, আর আমার অন্য টাকার দরকার দে আর।
এ বাবু এ মোর পাঁচশো টাকা খান দেও বাবু, মোক দয়া করে পাঁচশো টাকা খান দেও, না করেন বা।
এ দিবা নাই, আমার পাঁচশো টাকা লাগবে, আমাকে আরো লাগবে পয়সা। আমার তোমার বুঝা না যে আমার পূজার পয়সা আছে, কোচি সবাই আরো পয়সা দিছে, দিবা নাই আমার কি করবা চাচ্ছেন তোমার? দিবা নাই পয়সা।
হ্যাঁ পয়সা দাও, হ্যাঁ পয়সা দাও,
পয়সা দাও।
এ বাবা উনক না করেন রে দয়া
না না আমার না বুঝে, আমার না বুঝে, আমার না দিবে। এ পয়সা না দিবে তারপরে ছাড়বো।
এ উনক না করেন বাবু, এ এ ভগবান,
তোমার ইয়া কি পয়সা না? এটা গাড়ি তোমার ছাড়বা নাই, গাড়ি তোমার নাই।
আরে দাও বা দাও, খালি
না না গাড়ি থুয়ে দাও, গাড়ি থুয়ে দাও, চাবি নিয়ে নিবো তো।
ও এ চাবি উনক না করেন বাবু, এ বাবু না করেন, এ না করেন, এ বাবু এ সরো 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 এ বাবু সরো, এ সরো সরো, এ সরো সরো।
না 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 গাড়ি চাবি নিয়ে নিবো। পয়সা আছে আরো উল্টা, পয়সা আছে উল্টা। না আমার তোমাকে ছাড়বা নাই তো, পয়সা না। এই এই কাকু, এই কাকু, কাকা, যা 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 কাকু, কাকু।
বাবু পয়সা লাগে তো, হ্যাঁ তোক বেচাই দিয়া মুই পাঁচশো টাকা উঠা।
ও কাকু নো কই না, মুই এবারে সরস্বতী পূজা দে মুই মারে হইছ। কাকি, ও দাদা,
ওইলা কান্দিয়া লাভ নাই বাবু, মুই গাড়ি আর থামো পাই না, আগত চল বাড়ি, পয়সা নেওয়া মুই তোর সব মেটাই দিম আজি।
কাকু।
কি কাকু, কোনা কাকু কাকু হব নাই, বেচাই দিম তোক আজি মুই।